অভিমান সবকিছুই কিন্তু লেগে থাকে। আবার প্রেমিক এবং প্রেমিকা তাদের মধ্যেও কিন্তু মান অভিমানের পালা চলে। এই মান ভাঙাতে বিভিন্ন সময় বিভিন্ন পন্থা হয় অবলম্বন করতে। এই মান ভাঙানোর বিভিন্ন পর্ব আছে। অর্থাৎ আধুনিক যুগের মান ভাঙাতে গেলে কাউকে নিয়ে যেতে হয় শপিং মলে অথবা কাউকে দামি রেস্টুরেন্টে। কিন্তু প্রাচীনকালে আমাদের দাদা নানারা কিভাবে তাদের প্রেয়সীর মান ভাঙাইতেন সে কথা নিয়ে প্রাচীনকালের একটি গানে আমরা সবাই ফিরে যাই। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। নতুন নতুন খোপাটি তুলে এনে দোপাটি, রাঙা ফিতাই বেঁধে দেব মান তুমি করো না। দোল দোল দোলনি। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। চেয়ে দেখো ডালিম ফুলে ওই জমেছে মৌ, বউ কথা কও ডাকছে পাখি কয় না কথা বউ। ঝুমঝুমি মল পায়েতে গয়না সোনার গায়েতে, আরো দেব নাকের নোলক মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব হাট থেকে মান তুমি করো না। চাঁদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়। চাঁদের সাথে নিত্য রাতে তারাই কথা কয়, আপন জনা পর হইলে তাও কি প্রাণে সয়। একটুখানি হাসো না কাছে এসে বসো না, কিনে দেব রেশমি চুড়ি মান তুমি করো না। দোল দোল দোলনি রাঙা মাথার চিরুনি, এনে দেব এনে দেব হাট থেকে মান তুমি করো না। এনে দেব হাট থেকে মান তুমি করো না।